আসসালামু আলাইকুম। সবাই বলতেছে ক্রোয়েশিয়ায় কোনো ভিসা হইতেছে না, কিন্তু গত দুই মাসের যে পরিসংখ্যান জানুয়ারি ফেব্রুয়ারি, তা থেকে আমরা বুঝতে পারলাম চৌত্রিশ হাজার চারশো চল্লিশ জন পারমিট পাইছে ক্রোয়েশিয়ার জন্য। তার মানে কি ভিসা হইতেছে, পারমিটও বের হইতেছে, এবং যেটা গত বছরে দুই হাজার চব্বিশ সালে জানুয়ারি ফেব্রুয়ারি হিসাব করলে দুই হাজার বেশি। তার মানে কি পারমিট দেওয়ার হার বা রেসিডেন্ট পারমিট দেওয়ার হার আরও বাড়ছে। কিন্তু দুঃখজনকভাবে বাংলাদেশের নাম এখানে নাই। বাংলাদেশিদের ওরা আনঅফিসিয়ালি রেস্ট্রিকশন দিয়ে রাখছে। এখনও এটার পুরোপুরি সমাধান হয়নি। আমার কাছে যেই তথ্য আছে এতে দেখলাম যে বাংলাদেশিরা দু একজনের ভিতরে ঢুকতে পারে, কিন্তু বাংলাদেশিদের অবস্থা এখনও খারাপ। কিন্তু এই জায়গাটা কারা দখল করছে? তারাই দখল করছে যা আমাদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী, তারা হলো আমাদের প্রতিবেশী দেশ নেপাল। ইন্ডিয়া কিন্তু আমাদের প্রতিদ্বন্দ্বী না, নেপাল আমাদের প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়াইছে এই লাইনে। ওরা ওদের যোগ্যতা দিয়ে ওরা এই পর্যায়ে চলে আসছে। যেই কটা পারমিট বের হয়েছে এর ভিতরে চব্বিশ পার্সেন্ট হলো নেপালি লোক, যেটা হলো আট হাজার প্লাস। নেপালি লোকরা ভিসা পাইতেছে, বা পৃথিবীর যেখানে যাবেন আপনি নেপালি লোক দেখতে পাবেন। এটা কারণ কি আসলে? বিশেষ করে ইউরোপের যে কোনো দেশে আপনি যান, আপনি তুর্কি যান, আপনি ফিনল্যান্ড যান, নরওয়ে যান, যে কোনো রেস্টুরেন্টে আপনি গেলে দেখবেন যে ওখানকার ওয়েটার কিচেনে আছে, কিচেন হেল্পার, সুপার শপে যে কাজ করতেছে, সব জায়গায় দেখলেন দেখবেন যে নেপালি লোক। নেপালি লোকদের এত চাহিদা কি জন্য? মানে সেটা বড় দেশ হোক, যেটা ছোট দেশ হোক, নেপালিরা মেইন কাহিনী হলো নেপালিরা হলো প্রভুভক্ত, নেপালিরা হলো বিশ্বস্ত, একটা বড় অংশ আর কি। ঢালাভাবে সবার কথা বলার দরকার নেই, কারণ আপনারা জানেন নেপালি লোক ইন্ডিয়ান আর্মিতে নেওয়া হয়। আপনার কি মনে হয় বাংলাদেশে কোনো পার্সন ইন্ডিয়ান আর্মিতে ঢুকতে পারবে? মানে অন্য দেশের নাগরিকরা আপনি আপনার আর্মিতে ঢুকাইতেছেন, এটা নেপালের লোকদের দ্বারাই পসিবল। কিছু কারণ আছে, তারা বিশ্বস্ততা প্লাস ওদের সাহসিকতা। সবাই না, কিছু লোক, কিছু অংশ আছে ওদের, যেমন একটা গোর্খা রেজিমেন্ট একটা জাতি আছে, ওরা একটু সাহসী। বাংলাদেশে যেমন মুভমেন্ট করে, এক জায়গায় দুই দিন ভালো লাগলো না, বাংলাদেশিরা সহজে কোনো কিছু মানতে চায় না। মানে একটা জায়গায় আপনার পছন্দ হয় না, আপনি সাথে সাথে রিয়াক্ট করলেন। ওরা এটা করে না, ওরা এক জায়গায় স্ট্রং হয়ে থাকে, মানে শেষ দেখা ছাড়ে আর কি, হাল হাল ছাড়ার লোক না ওরা। তো ওরা হলো ধাপে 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 আগে। এই জন্য আপনি দেখবেন যে কোনো জায়গায় নেপালিরা খুব ভালো অবস্থান তৈরি করতেছে। যদিও নেপালের সাথে আমাদের আসলে কাগজে কলমে প্রতিদ্বন্দ্বিতা হওয়া উচিত না, কারণ নেপাল আয়তনের দিক দিয়ে হয়তো আমাদের কাছাকাছি, কিন্তু যদি আপনি জনসংখ্যার হিসাব করেন বাংলাদেশ থেকে অনেক ছোট একটা দেশ। ভৌগোলিকভাবেও নেপালের এত গুরুত্ব বলা যায় না, যদিও চায়না আর ইন্ডিয়ার মাঝামাঝি একটা দেশ, সেই হিসেবে একটা গুরুত্ব তো অবশ্যই আছে, কিন্তু ওই রকম সমুদ্র বন্দর বা ওই রকম ইম্পর্টেন্ট কিছু না থাকার কারণে ওদের ভৌগোলিকভাবে এত গুরুত্ব নেই। তবে ওদের কিছু কিছু জায়গার কারণে ওদের সারা বিশ্ব জুড়ে ওদের খ্যাতি আছে। একটা হলো যেমন মাউন্ট এভারেস্ট, তারপর কিছু স্পেশাল জায়গা আছে যেমন গৌতম বুদ্ধের জন্মভূমি, আরও কিছু ট্যুরিজম এরিয়া আছে। এগুলোর কারণে ট্যুরিজমে ওরা অনেক স্ট্রং। তো পলিটিক্যালি খুব ইম্পর্টেন্ট কান্ট্রি বলা যায় না, কিন্তু এই লোকগুলা যেভাবে সারা বিশ্বে ছড়াইতেছে, রোমানিয়া এখন শ্রীলঙ্কা, নেপাল এই দুইটা দেশের লোক মানে পুরোপুরি মানে এদের মার্কেটটা পুরো দখল করে ফেলেছে। আপনি যেখানে যাবেন ওদের দেখতে পাবেন। গত দুই মাসে যে আট হাজার দুইশো জন নেপালে আসছে, ক্রোয়েশিয়ার ভিসা পাইছে বা আপনি যেটা বলেন ওয়ার্ক পারমিট পেয়ে যে আসছে, এটার কারণে ক্রোয়েশিয়ার মার্কেটে এখন নাম্বার ওয়ান পজিশনে, যে শ্রমিকদের বাজারে নাম্বার ওয়ান পজিশনে চলে আসছে নেপাল, যেটা সবসময় বসনিয়া দখলে থাকতো। বসনিয়া যেহেতু ক্রোয়েশিয়ার প্রতিবেশী কান্ট্রি, তারপরে ওদের ভাষা, কালচার, খাওয়া দাওয়া সব কিছুই কাছাকাছি হওয়ার কারণে বসনিয়ানদের জন্য ক্রোয়েশিয়া আসাটা খুবই ইজি, বা ওরা আসে কাজ করে, আবার দেখা গেলো বাড়িতে গিয়ে থাকে, সপ্তাহে সপ্তাহে বাড়ি যায়, বাট এই টাইপের একটা ওদের কালচার। সেসব কারণে বসনিয়ানদের দখলে ছিল ওইখানকার মার্কেটটা পুরোপুরি। কিন্তু দুই হাজার পঁচিশ সালের এই দুই মাসে নেপাল এটাকে বসনিয়ানদের ছাড়া, যে বসনিয়া ওদের প্রতিবেশী, সেই নেপাল কয়েক হাজার কিলোমিটার দূর থেকে এসে এখানকার মার্কেট পুরোপুরি নাম্বার ওয়ানে চলে আসছে। এবং দুই হাজার চব্বিশ সালে যে রেকর্ড, যে কজন লোক এই ক্রোয়েশিয়ার মাটিতে ঢুকছে, এর ভিতরে সেকেন্ড পজিশন হলো নেপাল। দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে বেশি লোক আসে হলো বসনিয়া এবং হার্জেগোভিনা যে দেশটা, ওইখান থেকে আটত্রিশ হাজার লোক আসে। নেপাল থেকে আসে প্রায় ছত্রিশ হাজার লোক। বিশাল সংখ্যা। আপনি ক্রোয়েশিয়ার মতো মার্কেটে ছত্রিশ হাজার লোক এক বছরে আসা বিশাল সংখ্যা আমার কাছে মনে হয়। তারপর তিন নম্বরে আছে হলো সার্বিয়া, সার্বিয়া প্রতিবেশী দেশ, আঠাশ হাজার লোক আসে। তারপরে অবস্থান হলো ইন্ডিয়ার, ইন্ডিয়ার লোক আসে প্রায় বিশ হাজার প্লাস। আর তারপরে অবস্থান হলো ফিলিপাইনের, তারাও প্রায় চোদ্দ থেকে পনেরো হাজারের মতো লোক আসে। তো এক বছরের ভিতরে এটা একটা আমার কাছে মনে হয় বিশাল সংখ্যা। যেমন ক্রোয়েশিয়া কিন্তু এত বড় রাষ্ট্র না, কিন্তু ক্রোয়েশিয়ার অনেক সেক্টর প্রচুর, আপনার প্রচুর লোক ওদের প্রয়োজন হয়, কারণ ওদের ট্যুরিজমটা প্রচুর বিজি ট্যুরিজম বলা যায়। অল্প জায়গায় কিন্তু প্রচুর ট্যুরিস্ট আসে এবং প্রচুর সেক্টর আছে ট্যুরিজমের, বৈচিত্র্য আছে ট্যুরিজমের ভিতরে। যেমন এই রোমানিয়া বা এসব, এই বুলগেরিয়া, এসব জায়গায় ট্যুরিজম সেক্টর, কিন্তু ট্যুরিজম প্রধান সেক্টর না, এদের অন্যান্য সেক্টরগুলো আরো বড় সেক্টর। কিন্তু ক্রোয়েশিয়া হলো ট্যুরিজম হলো একদম প্রধান সেক্টর, প্রচুর টুরিস্ট আসে। তারপরে প্রতিবেশী দেখা গেল ধনী অনেকগুলো দেশ আছে ওদের আশেপাশে, ইতালি দেখা গেল খুব কাছাকাছি, তারপরে হাঙ্গেরি বা অস্ট্রিয়া খুব কাছাকাছি হওয়ার কারণে ট্যুরিজমরা খুব অল্প সময় কয়েক ঘন্টার ভিতরে এখানে চলে আসতে পারে এবং এসে ওখানে আর খুব সুন্দর বিউটিফুল, মানে আপনার সমুদ্রের সাইডটা ওদের অনেকগুলো আইল্যান্ড আছে, খুবই সুন্দর। তো প্রত্যেকটা জায়গায় প্রচুর বিজি ট্যুরিজম। আপনি যে কোনো আইল্যান্ডে যাবেন ওইখানে দেখবেন যে রাশ, আপনি ওইখানে হোটেল পাইতে আপনার মুশকিল হবে, এরকম একটা বিজি এরিয়া। তো ওইখানে এই কারণে প্রচুর লোকের প্রয়োজন হয়, হোটেলের প্রয়োজন হয়, রেস্টুরেন্টের প্রয়োজন হয়, আপনার সার্ভিস সেক্টরে সব জায়গায় আপনার কনস্ট্রাকশন সবচেয়ে বেশি লোক আসছে হলো মূলত কনস্ট্রাকশন সেক্টরে, কারণ নতুন নতুন হোটেল হইতেছে, নতুন নতুন ঘর বাড়ি, যেহেতু একটা উদীয়মান অর্থনীতি, ওইখানে কনস্ট্রাকশন সেক্টরে সবচেয়ে বেশি ওইখানে মানুষজন আসে। দুই হাজার চব্বিশ সালে কনস্ট্রাকশন সেক্টরে আসে প্রায় পঁচাত্তর হাজার লোক আসে দুই হাজার চব্বিশ সালে, যে কোনো লোক আসে, এর ভিতরে ছত্রিশ পার্সেন্ট লোক হলো কনস্ট্রাকশন সেক্টরে। ট্যুরিজম এবং হসপিটালিটি সেক্টরে আসে প্রায় ছত্রিশ থেকে সাতত্রিশ হাজারের মতো, যেটা হলো সেকেন্ড পজিশন। আর অন্যান্য সেক্টরগুলোতে বাকি লোকগুলো আসে অন্যান্য সেক্টরে, সেই সংখ্যাটা প্রায় আঠাশ থেকে উনত্রিশ হাজার লোক আসে অন্যান্য সেক্টরগুলোতে, কারখানায়, ইন্ডাস্ট্রি, ওয়্যার হাউস, ফুড ডেলিভারি বিভিন্ন সেক্টরে আসে। ক্রোয়েশিয়ার যেই সেন্ট্রাল ব্যাংক, ওইখানে ওরা রিভিল করে দুই হাজার তেইশ সালে শুধু নেপালি সিটিজেনরাই ওই দেশ থেকে আটষট্টি দশমিক পাঁচ মিলিয়ন ইউরো বের করে নিয়েছে, শুধু একটা দেশ থেকে, ক্রোয়েশিয়ার মতো একটা ছোট দেশ থেকে। তো আমাদের দেশের রেমিটেন্স নিয়ে আমরা গর্ব করি, কিন্তু আমরা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অনেকগুলো মার্কেট নষ্ট করতেছি যেগুলাতে প্রচুর চাহিদা আছে। আমাদের দেশে বেকারের অভাব নেই, আমাদের দেশের মানুষ টাকা দেওয়ার লোকের অভাব নেই, শুধু একটা সিস্টেমের অভাবে আর কি। একটা এক দেশ থেকে এক দেশে যাবে চাকরি করতে, চাকরি করতে যে যে প্রসেসগুলো, তার ধাপগুলো আছে, এই ধাপগুলা স্মুথ না, এই ধাপগুলা সহজ না, এত জটিল যে আমি টাকা দিয়ে দিলাম তাও যে আমি খুব সহজে যেতে পারবো তার কোনো নিশ্চয়তা নেই। তো আমাদের এটা অবশ্যই রাষ্ট্রের অনেক ব্যর্থতা আছে। এম্বাসিগুলো আসতেছে না ইন্ডিয়া থেকে এখনো, মানুষজন পারমিট নিয়ে বসে আছে। তো আপনি এত ইম্পর্টেন্ট সেক্টর, এত টাকার সেক্টর, সে সেক্টরগুলা নষ্ট হয়ে যেতেছে। এটা নিয়ে আসলে আমাদের যে কূটনৈতিক মহল, এদের সচেষ্ট হতে হবে, যেহেতু এটা একটা বিশাল ইন্ডাস্ট্রি। গত কয়েক বছরে যদি আমরা পরিসংখ্যান দেখি, আমাদের প্রায় চার কোটি লোক আর কি, প্রবাসীদের টাকায় চার কোটি পরিবার চলে। আপনি ষোলো কোটির ভিতরে চার কোটি এখানে চলতেছে। একটা ইকোনমির উপরে সরাসরি ছয় পার্সেন্ট, জিডিপির উপরে ছয় পার্সেন্ট সরাসরি যে কন্ট্রিবিউশন সেটা করা হলো প্রবাসীরা। তারপর হলো একুশ বিলিয়ন, মানে গড়ে আপনি প্রতি বছর একুশ বিলিয়ন ইউএস ডলার আপনাদের দেশে পাঠানো হইতেছে। এই একুশকে পঞ্চাশ করা কোনো ঘটনাই না, শুধু আমাদের যেই থিঙ্ক ট্যাঙ্ক, যেই মাথাওয়ালা লোকগুলো আছে, এগুলা কাজে লাগাইতে হবে। এই প্রত্যেকটা মার্কেট নষ্ট হয়ে যাচ্ছে। ছোট ছোট দেশ, পৃথিবীতে অসংখ্য দেশ আছে, এদের লোক দরকার। এই জিনিসটা যদি আরো সহজ করা হয়, আরো কনভিনিয়েন্ট করা হয়, মানুষের ইজি অ্যাক্সেসেবল করা হয়, বাংলাদেশ শত শত এজেন্সি আছে, এজেন্সিগুলোকে সাথে নিয়ে বসে এবার কীভাবে কাজ করা যায়, আমাদের কূটনৈতিক মহলরা দৌড়ঝাঁপ করে, কঠিন প্রসেস, কিন্তু যদি পরিশ্রম করা হয়, যদি রাষ্ট্র সঠিকভাবে এটা নিয়ে দৌড়াদৌড়ি করে, আমার মনে হয় না অসম্ভব বলে কিছু আছে। নেপাল যেটা পারছে, এটা আমি কোনো ধনী দেশের সাথে কম্পেয়ার করতে চাই না, আমি ইন্ডিয়ার সাথেও কম্পেয়ার করতে চাই না। নেপাল যেটা পারছে আমরা এটা কেন পারতেছি না? নেপালের লোকরা যেভাবে সুনাম অর্জন করতেছে সেটা আমরা কেন পারতেছি না? এটা আমাদেরও দোষ আছে, আমাদের রাষ্ট্রের সরাসরি দোষ দিয়ে লাভ নেই। তবে আমরা যদি রাষ্ট্রের যারা মাথা আছে এরা যদি এটা নিয়ে দৌড়ঝাঁপ করতো, এরা আরো সিস্টেমগুলো আরো স্মুথ করতো, আরো কনফিডেন্ট করতো, আমার মনে হয় কিছু লোক হয়তো মানে দেশে বদনাম করবে, কিন্তু একটা বড় অংশ কিন্তু আমাদের সুনাম নিয়ে আসতে পারতো। কারণ মানুষের মাথায় থাকে যে কখন কিভাবে টাকা উঠাবে, বেশিরভাগ ধার দেনা করে টোরে যেভাবে আসে মানুষজন, বলে এক দেশ থেকে এক দেশে চলে যায়, এক কোম্পানি ছেড়ে আরেক কোম্পানি চলে যায়। তারপরে এখানকার যেই বিভিন্ন দেশে বিভিন্ন আইন কানুন এগুলো যায় না, এগুলো তো ছিল কিন্তু এজেন্সিগুলোর প্রথমেই তাদেরকে ট্রেন আপ করা, বুঝা দেওয়া যে এই দেশে আইন কানুন আপনাকে এভাবে থাকতে হবে, এভাবে না করলে আপনি বিপদে পড়বেন, এগুলো নিয়ে ট্রেনিং দেওয়া হয় না। দুই হাজার পঁচিশ সালে যে জানুয়ারি ফেব্রুয়ারির কথা বললাম, এখানে আপনার সবচেয়ে বেশি লোক আসে বললাম যে নেপাল থেকে, বসনিয়ার কথা বললাম, তারপরে আসে ফিলিপাইন চার হাজার চারশো, এরপরে আছে ইন্ডিয়া চার হাজার। এবং দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালে কিন্তু যে লোক আসার হার সেটা কিন্তু বৃদ্ধি পায়, প্রায় বিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, এবং এটা কন্টিনিউ বৃদ্ধি পাচ্ছে, কারণ ক্রোয়েশিয়ার মার্কেট আরও বেশি জমজমাট হচ্ছে, ট্যুরিজমের জন্য আরও সেক্টর বাড়তেছে এবং ওদের ইকোনমি কিন্তু খুব চমৎকারভাবে ভালো করতেছে। দুই হাজার চব্বিশ সালে দুই লাখ ছয় হাজার পাঁচশো জন লোক আসে, বিশাল একটা সংখ্যা ক্রোয়েশিয়াতে আসে, যেটা রোমানিয়া সরকার প্ল্যান করে যে এক লাখ লোক ওরা আনবে বিভিন্ন দেশ থেকে, আর ক্রোয়েশিয়া এটা কন্টিনিউয়াসলি দুই লাখ আড়াই লাখ এরকম আনতেছে অলরেডি। ছোট দেশ কিন্তু বড় মার্কেট, রোমানিয়া বড় দেশ কিন্তু সেই হিসেবে আমরা এত লোক আসতে পারতেছি না। এইখানে কিন্তু ক্রোয়েশিয়ার থেকেও বেশি ভ্যাকেন্সি আনা সম্ভব, এটা আমি নিশ্চিত দু এক বছর পরে এটা আরও মানে আরও বড় হবে। যেমন ওরা এক লাখ বলতেছে, দুই লাখ তিন লাখ হইতে সময় লাগবে না, কারণ এখানে সেনজেন হওয়ার পর অনেক ইন্ডাস্ট্রি এখানে মুভ করতেছে, এখানে আরও সম্ভাবনা বাড়বে। কিন্তু সমস্যা হলো মেইন জায়গায় আমরা বাংলাদেশে আসতে পারবো কিনা। হয়তো ওই ক্রোয়েশিয়ার মতো আমরা এখানেও যে অবস্থা দেখতেছি, বাংলাদেশিদের যখন দেখবে যে ওরা গত দুই পাঁচ বছরের যখন পরিসংখ্যান ঘাটবে যে কোন দেশের লোকগুলো আসছে এবং সংখ্যায় বেশি অবস্থান করতেছে, দেখা গেল শ্রীলঙ্কা নেপাল এখানে থাকবেই, মানে যারা কম চলে গেছে, মানে ভিসার অ্যাবিউজ যেটা বলা হয়, ট্রানজিট হিসেবে ইউজ করা যে প্রবণতা, এটা ওই দেশের লোকগুলো কম করছে, তখন বলবে যে ওই দেশ থেকে আরো লোক বাড়ায় আনবো, বাংলাদেশ থেকে লিমিটেশন করে দেওয়া হবে, মানে ভিসার রেশিওটা কমায় দেওয়া হবে, অল্প কিছু লোক আসতে পারবে তখন হয়তো। এটা হইতে পারে, আমি জানি না ফিউচারে কি হবে, তবে যে পরিস্থিতি দেখতেছি এইরকম দিকে যাচ্ছে। প্রবাসীরা বাংলাদেশে যে একটা আন্দোলন করবে, একটা ওই রাস্তা দখল করে যে একটা কিছু একটা সরকারের কানে পানি দেবে, ওইটা আসলে করা যায়। কারণ প্রবাসী আছে দেশের বাইরে, আর দেশে যে লোকগুলো আছে এরা বিচ্ছিন্নভাবে, এরা দলবদ্ধ না, এরা যে একটা কিছু করবে। দেখা গেল এক গ্রুপ আছে রোমানিয়ার জন্য ফাইল দেওয়া, এক গ্রুপ আছে অমুক দেশের জন্য ফাইল দেওয়া, এক একজনের এক ধরনের সমস্যা। এরা যে একতাবদ্ধ হয়ে যে একটা বড় ধরনের একটা আন্দোলন করবে বা একটা সরকারেরকে একটা চাপে ফেলবে, এটা কিন্তু হইতেছে না। এই কারণে কি প্রবাসীরা একত্রিত না হওয়ার কারণে রাষ্ট্র কিন্তু এদের নিয়ে মানে যতটা ভাবার কথা, আমরা আগে ভাবছি যে আগের যারা রাষ্ট্র পরিচালনা ছিল এরা হয়তো প্রবাসীদের নিয়ে মাথা ঘামায় নাই, এদেরকে শুধু ইউজই করছে, এদের টাকা নিয়ে এরা রাষ্ট্র লুটপাট করছে, কিন্তু প্রবাসীরা সম্মান পায়নি যথেষ্ট। নাম মাত্র এদেরকে এই বলা হয়তো রেমিটেন্স যোদ্ধা, এই বিভিন্ন নাম দেওয়া হয়েছিল, কিন্তু এয়ারপোর্টে দেখা গেলো এদের হয়নি, হয়তো লাগেজ চুরি হইতো, বা ন্যূনতম যে রেসপেক্টটা, আমি তো এক্সট্রা কোনো রেসপেক্ট চাইতেছি না, আমি এয়ারপোর্ট থেকে স্বাভাবিক পৃথিবীর অন্য দেশে এয়ারপোর্টে আমি লাগেজ যেভাবে পাই এভাবে পাই আমি চলে যাবো, আমি তো চাই না কেউ আমাকে সালাম দিক, কিন্তু চুরি বাটপার এগুলো যাতে না, আমরা এটাই চাইছিলাম। তো ওইটাও কিন্তু অনেকটা পরিবর্তন হয়েছে এখন, বা প্রবাসীদের জন্য এই ডেস্ক টেস্ক করা হয়েছে, অল্প টাকায় খাওয়ার ব্যবস্থা। কিন্তু মেইন যে সমস্যাটা যেটা হইলো এই যে এম্বাসিগুলো বাংলাদেশে আসতেছে না, তারপরে এই অন্য দেশ থেকে ইন্ডিয়া থেকে নেপাল থেকে যারা কম খরচ যাইতে পারতেছে বিদেশে, এটা আমরা পরিবর্তন করতে পারতেছি না। একটা মাফিয়া গ্রুপ এটা কন্ট্রোল করতেছে, এই সিস্টেমটাকে ভাঙা এখনো সম্ভব হয়নি, কারণ আগের মতোই সব সমস্যাগুলো আছে, বরং আমি কিছু কিছু ক্ষেত্রে সমস্যা বাড়তেছে। এটা নিয়ে কথা হচ্ছে না, আলোচনা হচ্ছে না, এটা নিয়ে টকশো হচ্ছে না। অনেক বিষয়ে ছোট ছোট বিষয় নিয়ে টকশো হয়, কিন্তু একটা সেই জিনিসটা একটা রাষ্ট্রের অন্যতম মানে ফুসফুস বলতে পারেন আপনি, একটা রেমিটেন্স হলো একটা রাষ্ট্রের ফুসফুস, যেটা দিয়ে আপনি গর্ব করতে পারেন যে বড় বড় বিল্ডিং, চকচকে রাস্তা যা হইতেছে, যে একটা বিদেশি টাকা আসতেছে, এই কারণে তো আমরা সমাজ ব্যবস্থাটা এত এখনো ঠিক আছে স্ট্রংলি আমাদের অর্থনীতি, যাতে ডিনাই করা না হয়, রাষ্ট্র যাতে এটার প্রতি সিরিয়াসলি নজর দেয় এবং একটা টিম গঠন করে। অনেক সংস্কার হইতেছে, অনেক সেক্টরে অনেক কমিশন হয়েছে, এই সেক্টর নিয়ে কোনো কমিশন হইতেছে না, কিছু হইতেছে না। পৃথিবীর বিভিন্ন দেশে লোক দরকার, বিভিন্ন দেশে শ্রমিক দরকার। আমার দেশে হাজার হাজার বেকার, আপনি চাইলে তো লোকের চাকরি দিতে পারবেন না এই রাষ্ট্রে। জগা খিচুড়ি একটা সিস্টেম পুরো রাষ্ট্র জুড়ে, এই সিস্টেমের সবাইরে আমার চাকরি দেওয়া সম্ভব। যে পরিমাণ লোক আছে এই এইরকম ভ্যাকেন্সি আপনার নাই, আপনি চাইলেও পারবেন না। আপনি যদি শত শত ইন্ডাস্ট্রি তৈরি করেন সম্ভব না। এবং সবাই কিন্তু বড় বড় চাকরি খুঁজতে চায়, সেই হিসেবে আরও আগে সম্ভব না। যদিও আমাদের দেশে অনেক ছোট ছোট সেক্টর আছে যেগুলোতে অনেক লোক দরকার, ওইখানে লোক পাওয়া যায় না। কারণ কি, মানুষ পড়াশোনা করছে, আমি অনেক পড়াশোনা করছি, আমি কেন এই কাজ করবো, আমি একটা অফিস জব খুঁজতেছি। একটা শ্রেণীকে আপনাকে দেশের বাইরে পাঠাইতে হবে, কেউ চায়, কিন্তু সহজ না বিষয়গুলো। ফ্লাইটগুলো এত এক্সপেন্সিভ, যারা বিশেষজ্ঞ আছে এটা নিয়ে কাজ করতে পারে। যাই হোক, আশা করি সামনে ভালো কিছু হবে। সামনে যারা হয়তো রাষ্ট্র গঠনে আসবেন বা এখন যারা বর্তমানে আছেন, আশা করি এটা নিয়ে সিরিয়াস হবেন। সত্যি দেশটা আরও অনেক দূর আগে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।